বাবা হাল্ক, আমি অনেক উটের মাংস খেতে চাই।
আমি এটা ব্যবস্থা করছি মা।
মায়ের জন্য উটের মাংস আনতে আমাকে সৌদি আরব যেতে হবে, কিন্তু আমি এখন এত টাকা কোথায় পাবো? আমি এই বাইকটা বিক্রি করতে চাই, আমাকে সৌদি আরব যেতে হবে।
মা, আমি যাচ্ছি।
আমার জন্য দোয়া করবেন।
ভাই, এই উটের দাম কত? মায়ের জন্য কিনতে এসেছি।
মায়ের জন্য নিলে টাকা লাগবে না, তুমি নিয়ে যাও।
মা, আমি এসে গেছি। মা, আমি তোমার জন্য সৌদি আরব থেকে উট নিয়ে এসেছি।
বাবা, আমি শুধু উটের মাংস খেতে চেয়েছিলাম, তুই পুরা উট নিয়ে আসলি।
আমার ছেলে সৌদি আরব থেকে আমার জন্য উট এনেছে। আজকে মজা করে মা ছেলে উটের মাংস খাবো। বাবা, উটের মাংসে সত্যি অনেক মজা।
মজা তো হবে, সৌদি আরবের উট তো।
বন্ধুরা, তোমরা কি উটের মাংস খেয়েছো কখনো? তাহলে তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে কমেন্টে বলে যাও।